আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা ফাতির হতে এখন তাফসীর শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করছি। বিসমিল্লাহির রহমান রহিম। রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি ফাতির ইস-সামাওয়াতি ওয়াল আরদ জাইলুল মালাইকাতে রুসুলান উলি আজনিহাতেন মাসনা সুলাসা রুবা ইয়াজিদু বিল খালকে মা ইয়াশা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। তিনি কে? ফাতির ইস-সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আকাশ পৃথিবীর আদি স্রষ্টা। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ হলো দ্বিতীয়বার সৃষ্টি, আর ফাতির ইস সামাওয়াত অর্থাৎ আদি সৃষ্টি। পৃথিবী প্রথম পানির উপরে একটা ফেনার আকৃতিতে ছিল, আর আকাশ ছিল নেবুলা বা ধূম্রকুণ্ডলী। এটা হলো আকাশ এবং পৃথিবীর প্রথম সৃষ্টি। এরপরে ওই ফেনার থেকে আল্লাহ পৃথিবীকে বিস্তার করেছেন, আর ধূম্রকুণ্ডলী থেকে আল্লাহ তাআলা কঠিন সাতটা আকাশ সৃষ্টি করেছেন। তো দ্বিতীয়বার সৃষ্টি এটা বলা হয় খালাকাস সামাওয়াতিল আরদ, আর প্রথমবার সৃষ্টি এটাকে বলা হয় ফাতিরিস সামাওয়াতিল আরদ। তো এখানে আল্লাহ বলছেন যে প্রশংসা ওই আল্লাহর যিনি আকাশ পৃথিবীর আদি স্রষ্টা, জাইলেল মালাইকাতে রসুলান, এবং যিনি ফেরেশতাদেরকে রাসূল নির্বাচন করেছেন। রাসূল মানে যারা খবর আখবর লেনদেন করে, এই ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে আকাশের খবর দুনিয়ার রাসূলদের কাছে, নবীদের কাছে পৌঁছায়, নবীরা সেই খবর আমাদের কাছে পৌঁছায়। তো যে ফেরেশতারা সংবাদ বহন করে তাদেরকে রাসূল বলা হয়। তো আল্লাহ বলেন, আল্লাহ তাআলা রাসূল ফেরেশতাদেরকে রাসূল মনোনীত করেন, এবং সেই ফেরেশতারা কেমন? উলি আজনেহা, তারা পাখা বিশিষ্ট, তাদের পাখা আছে, ওড়ে। পাখা কীরকম আছে? মাসনা সুলাসা রুবা, দুই পাখা বিশিষ্ট, তিন পাখা বিশিষ্ট, চার পাখা বিশিষ্ট, বিভিন্ন আকৃতির ফেরেশতারা বিভিন্ন পাখার অধিকারী। তো জিবরিল আমিন সম্পর্কে বলা আছে যে তার আছে 600 পাখা, সবচেয়ে বড় ফেরেশতা এবং সবচেয়ে বড় দায়িত্বশীল ফেরেশতা। সমস্ত ফেরেশতাদের তিনি সর্দার, সবাই তাকে মানে। ইয়াজিদু ফিল খালকে মায়াশা, তিনি তার সৃষ্টিতে বৃদ্ধি করেন যা ইচ্ছা করেন। এখানে 2 3 4, তিনি যদি মনে করেন তোমাকে অমুক দায়িত্বটা খুব দ্রুত পালন করতে হবে, তা তাকে আল্লাহ পাখা বাড়ায় দিলেন যে তুমি দ্রুত এটা কাজটা করে আসো। তা আল্লাহ বলেন ইয়াজিদু ফিল খালকে মায়াশা, সৃষ্টির মধ্যে তিনি বর্ধন করেন বর্ধিত করেন যা তিনি ইচ্ছা করেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। মাইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা, আল্লাহ তাআলা মানুষের জন্য কোনো রহমত যদি উন্মুক্ত করেন সেটাকে কেউ রদ করতে পারে না, রুখতে পারে না, বন্ধ করতে পারে না। আমায়ুমসিক, এবং যেটা আল্লাহ বন্ধ করে দেন, ফালা মুরসালাহু মিন বাদি, আল্লাহর পরে সেটাকে কেউ উন্মুক্ত করতে পারে না। তাহলে চেষ্টা মানুষকে করতে হবে। মানুষকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, জ্ঞান দ্বারা মানুষ চেষ্টা করবে, কিন্তু মনে বিশ্বাস রাখতে হবে যে আমাকে যদি আল্লাহ জয়যুক্ত করান তাহলে এটা আমি অবশ্যই জয়যুক্ত হব, কেউ ঠেকাতে পারবে না। আর আল্লাহ যদি এই কাজ পছন্দ না করেন তাহলে আমি সাধ্যের বাইরে যাব না। আমি পারছি না তো এখন ঘুষ দেবো, অমুককে মারবো, তো এই করবো, আমরা যেন সীমা লঙ্ঘন না করি। স্বাভাবিকভাবে চেষ্টা করতে হবে এবং আল্লাহর উপরে নির্ভর করতে হবে যে আল্লাহ যদি একটা জিনিস মঞ্জুর করেন তাহলে সে বিষয়টা আল্লাহ তাআলা মানুষের জন্য সহজ করে দেন। দেখবেন যে সব কাজগুলি আপনার জন্য সহজে আপনি করতে পারছেন। আর যেটা আল্লাহ পছন্দ করেন না সে কাজ করতে গেলে আপনি একের পর এক বাধার সম্মুখীন হবেন। ওহুয়াল আজিজুল হাকিম, আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং কৌশলী। তখন রহমতের কোন দরজা কার জন্য খোলা রাখতে হবে, কোনটা বন্ধ করতে হবে, এটা তিনি জানেন, তিনি কৌশলী। ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। হে মানব মণ্ডলী, হে মানব সকল, স্মরণ করো আল্লাহর নিয়ামতগুলি, যে নিয়ামত আল্লাহ তোমাদেরকে দান করেছেন। আমাদের দেহের দিকে তাকাইলে আমরা দেখব যে অসংখ্য নিয়ামত আমাদের দেহে আল্লাহ দান করেছেন। আমাদের হাত, পা, চোখ, কান, নাক, কিডনি, ফুসফুস, আমাদের জীবনের জন্য অনেক নিয়ামত আমাদেরকে আল্লাহ দান করেছেন। এখন আল্লাহ বলেন হালমেন খালেকেন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কি কোনো সৃষ্টিকর্তা আছে যে তোমাদেরকে এগুলো পূর্ণ করে দিতে পারে? আপনার একটা অঙ্গ বিনষ্ট হয়ে গেলে এটা পৃথিবীকে আল্লাহ ছাড়া আর কারো ক্ষমতা আছে সেটা দিতে পারে? সেজন্য আল্লাহ বলেন যে হালমেন খালেকেন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কি কোনো সৃষ্টিকর্তা আছে? নাই। ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, এবং সে আকাশ থেকে এবং জমিন থেকে তোমাদেরকে খাদ্যদান করতে পারে এমন কেউ আছে? এমন কারো ক্ষমতা আছে? এ ক্ষমতা একমাত্র আল্লাহর, যে আল্লাহ তাআলা নিয়মিত বর্ষা তিনি বর্ষণ করেন, এর ফলে পৃথিবীর থেকে তিনি সমস্ত খাদ্য উৎপাদন করেন, পরিমাণ মতো বর্ষা দেন, এগুলি সব আল্লাহর নিয়ন্ত্রণে। আল্লাহ ছাড়া পৃথিবীর কারো ক্ষমতা নাই এই কাজগুলি করার। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা বৈধ নয়। ফান্না তুফাকুন, তারপর কিভাবে তোমরা উল্টো দিকে চলছো? তোমরা ভেবেই দেখো যে আল্লাহ ছাড়া যাদের ইবাদত করা হয় পৃথিবীতে, কেউ চন্দ্র সূর্য পূজা করে, কেউ মূর্তি পূজা করে, মাছ পূজা করে, গাছ পূজা করে, বড় একটা কিছু পূজা করে। তারা কে কি করতে পারে? তাদের পূজা করার জন্য পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কিন্তু আসলে ওই সৃষ্টি, ওই ভগবানরা কি করতে পারে? এই জন্য বলেন, তোমরা উল্টো পথে কেন যাচ্ছ? তোমরা আল্লাহর ইবাদত করো। যেহেতু শয়তান তোমাদের শত্রু, সে তোমাদেরকে বিপদে নিয়ে যাচ্ছে, সে তোমাদেরকে নিয়ে জাহান্নামে ঢুকবে আর জাহান্নাম ভরবে। এটা হলো কাজ। আল্লাহ বলেন, ওয়াইউ কাযযিবুকা, যদি ওরা আপনাকে মিথ্যা সাব্যস্ত করে তো আপনি দুঃখিত হবেন না। ফাকাত কুজ্জিবাত রুসুলুম মিন ক্বাবলিক, আপনার আগে অনেক রসুলকে মিথ্যা সাব্যস্ত করা হয়েছে। এটা আপনার একার ভাগ্য না, এটা আপনার আগেও বহু রসুল পৃথিবীতে আসে, তাদেরকে তাদের জাতি মিথ্যা সাব্যস্ত করছে। ওয়াইলাল্লাহি তুরজাউল উমুর, আল্লাহর কাছে তোমাদের সমস্ত কাজগুলি আল্লাহর কাছেই রুজু হবে, সেখানেই সব কাজগুলি জমা হবে, সেখানেই সব কাজগুলির ফলাফল তোমরা দেখতে পাবে। ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়াদাল্লাহি হক, হে মানব সকল, আল্লাহর প্রতিশ্রুতি সত্য। ভালো কাজের বিনিময়ে জান্নাত, অপরাধ করলে শাস্তি জাহান্নাম। এই যে প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন কোরআনের মাধ্যমে, আল্লাহ আবার আমাদেরকে ডেকে বলছেন, হে মানব সকল, আল্লাহর প্রতিশ্রুতি সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন যেন তোমাদেরকে প্রবঞ্চনার মধ্যে ফেলে না রাখে। এই দুনিয়াই সব, এখানেই সব কিছু করতে হবে, এরপরে আর কিছু নাই, দুনিয়াই সব, এরকম যেন তোমরা ধোকায় না পড়ো। ওয়ালা গুররান্নাকুম বিল্লাল গারুর, এবং আল্লাহর ব্যাপারেও যেন তোমরা ধোকা বা প্রবঞ্চনায় না পড়ো। শয়তান বলে আল্লাহ ক্ষমাশীল, সবাইকে মাফ করে, আমাকেও মাফ করবে, পাপ করো অসুবিধা নেই, পাপ করে তওবা করবো, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু আল্লাহ বলছেন আমি তো ওভাবে মাফ করবো না। যে না বুঝে শুনে অপরাধ করেছে, অপরাধ করার পরপর নিকটতম সময়ের মধ্যে তওবা করেছে, আমি তার তওবা কবুল করব। কিন্তু সারা জীবন অপরাধ করে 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 মরার সময় বলবে যে আমি তওবা করছি, আল্লাহ বলছেন তার তওবা আমি কবুল করবো না। এটা তো বলে দিয়েছে আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন যে আল্লাহর ব্যাপারে তোমরা ধোকায় পড়ো না। শয়তানও বলে যে আল্লাহ আমাকে মাফ করে দেবে, বেহেশতে যাব, এটা ধোকা। কাজে আল্লাহ যে বিধান দিয়েছে সেইটাই সত্য, এই বিধানের দিকে লক্ষ্য রাখতে হবে। ওয়ালা গুররান্নাকুম বিল্লাহিল গারুর। দেখেন না আমাদের সমাজেও আছে, অমুকে সে হলো সাহাবি, অমুকে অমুক, অমুকে অমুকের আত্মীয়, এদেরকে আল্লাহ মাফ করে দেবে। এগুলি কল্পনা। আল্লাহ ন্যায় বিচারক, তিনি ন্যায় বিচার করবেন সবার জন্য। কেউ কারো আত্মীয়, কেউ কারো নিকটতম, এগুলির উসিলায় আল্লাহ তাআলা কাউকে ক্ষমা করবে না। আল্লাহ তাআলা আইন দ্বারাই বিচার করবে, এটা মনে রাখবেন।
কথা বুঝতে পারছেন? কাজেই ভালো মানুষের থেকে মন্দ মানুষ হয়, মন্দ মানুষ থেকে ভালো মানুষ হয়। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, সে তো পয়গাম্বারের ছেলে, এখন কি হবে বলেন? পয়গাম্বারের ছেলে, এই জন্য আল্লাহ মাফ করবে তাকে, এরকম বলা আছে? এই জন্য আত্মীয়তার সম্পর্ক অমুক সমুক এগুলি কার ছেলেকে, কার বেটাকে, কার আত্মীয়কে, এই জন্য কেউ মাপ পাবে না। এটা পৃথিবী না যেখানে মানে এইভাবে পৃথিবীতে এরকম অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, তো আল্লাহর কাছে ওরকম সুযোগ সুবিধা পাওয়া যাবে না। আল্লাহর কাছে পাবেন ন্যায় বিচার, সঠিক বিচার আপনি পাবেন আল্লাহর কাছে। এই জন্য বলছে যে আল্লাহর ব্যাপারে তোমরা কোনো অবস্থাতে ধোকায় পড়ো না, প্রবঞ্চনার মধ্যে পড়ো না। এবং এই প্রবঞ্চনা কে দেয়? আল্লাহ ইন্না শাইতান লাকুম আদুবুন, শয়তান তোমাদের শত্রু, তোমাদের মাঝে সে কুমন্ত্রণা দেয়, খারাপ পথে আহ্বান করে, এবং শয়তান তার মতবাদ প্রতিষ্ঠা করার জন্য সারা পৃথিবীতে সে যুদ্ধ অব্যাহত রেখেছে। আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ইমানদার তারা আল্লাহর রাস্তা প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে, লড়াই করে। আল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, এবং যারা কাফের তারা শয়তানের রাস্তা প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে, সংগ্রাম করে। এটা পরিষ্কার কোরআনে বলা। আল্লাহ এই জন্য বলেন যে আল্লাহর ব্যাপারে ধোঁকা খায় না। এরপরেই বলছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, ফাত্তাখিযু আদুওয়া, তোমরা তাকে শত্রু হিসেবেই গণ্য করো, শয়তানকে বন্ধু মনে করো না। অনেক জাতি এমন আছে শয়তানকে বন্ধু মনে করে, শয়তানের জন্য দুধ কলা রাখে, শয়তান কোন পথে আসবে তার ছবি আইকে রাখে, এবং শয়তানকে সেজদা করে যে শয়তান আমাদের ক্ষতি করবে না। এভাবেও কিন্তু পৃথিবীতে মানুষ আছে। এই জন্য আল্লাহ বলছেন যে শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু গণ্য করো, সে তোমাদের কখনোই উপকার করবে না। তোমাদেরকে জাহান্নামের দরজা নিয়ে বলবে যে আমি কিছু জানি না, না তোমরা করছো তুমি জানো, আমি জানি, আমি কিছু জানি না, বাস শেষ। ইন্নামা ইয়াদু হেজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাইর, নিশ্চয়ই শয়তানের দল চায় যে তোমরা যেন জ্বলন্ত আগুনের অধিবাসী হও। শয়তানের সাথীরা চায় যে তোমরা যেন জ্বলন্ত আগুনের অধিবাসী হও, তোমরা যেন জান্নাতি হতে না পারো। এটা শয়তানের বন্ধুরা কামনা করে। তাহলে মানব শয়তান, জিন শয়তান। তো মানব শয়তান তো বুঝতেই পারছেন, যারা মানুষকে এই খারাপ কাজের জন্য ডাকে, বাজে কাজের জন্য, বাজে খেলাধুলা। একটা মানুষ জন্মগতভাবে কেউ কি নেশা অভ্যস্ত থাকে? একটা মানুষ জন্মগতভাবে কি এই বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন যেগুলো সমাজবিরোধী কার্যকলাপ, এগুলো কি জন্মগতভাবে অভ্যস্ত থাকে? এগুলো সমাজের এক শ্রেণীর লোকের সাথে মিশে আমাদের সন্তানরা নষ্ট হচ্ছে। এই যারা এই কাজটা করে তারা হলো শয়তানের দলের লোক, মানব শয়তান, জিন শয়তান।
কাজে এই জন্য আল্লাহ সতর্ক করছেন, ইন্নামা ইয়াদু হেজবাহু, শয়তানের দল তোমাদেরকে ডাকে, লিয়াকুনু মিন আসহাবিস সাইর, যাতে তোমরা জ্বলন্ত আগুনের অধিবাসী হও, ওদিকে তোমাদেরকে ডাকছে। আল্লাযিনা কাফারু, যারা অবিশ্বাস করে, এই কোরআনকে যারা অবিশ্বাস করে, আল্লাহর এই বিধানকে যারা অবিশ্বাস করে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। দেখেন, এই পৃথিবীতে এই কোরআন ছাড়া এর সমকক্ষ কোনো গ্রন্থ আছে পৃথিবীতে বলেন? পৃথিবীতে কোথাও কি কোরআনের সমকক্ষ কিছু আছে বলেন? তাহলে আল্লাহ আছে, আল্লাহর কোরআন এটা আল্লাহই বলছেন। সারা পৃথিবী অনুসন্ধান করে দেখেন এর সমকক্ষ কোনো গ্রন্থ পৃথিবীতে নাই। তাহলে এই কোরআন ছাড়া আর কেউ নাই, এবং কোরআন আল্লাহর বাণী। এই কোরআন আমরা সবাই মেনে চলার চেষ্টা করি। আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদ, যারা অবিশ্বাস করে তাদের রয়েছে কঠিন শাস্তি। আল্লাযীনা আমানু আমিলুস সলিহাত, আর যারা বিশ্বাস করে ভালো কাজ করে, লাহুম মাগফিরাতুন, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বড় বিনিময়। ভালো কাজ করলে যদি ত্রুটি বিচ্যুতি হয় সেটার জন্য ক্ষমা পাওয়ার আশ্বাস আল্লাহ দিয়েছেন। ত্রুটি ছাড়া কে পুরো ভালো কাজ করতে পারে বলেন? কেউ আমরা পারি না, আমাদের কাজে ত্রুটি হয়। আফামান জুইয়ানাউসু আমালিহি ফারাউ হাসানা, আল্লাহ বলেন ওই ব্যক্তির অবস্থাটা কেমন যে খারাপ কাজগুলি তার সামনে সুন্দর করে উপস্থাপন করা হচ্ছে এবং সেটাকে সে ভালো দেখে। খারাপ কাজটাকে সুন্দর করে তার সামনে শয়তান উপস্থাপন করছে, ওইটাকে সে ভালো দেখে। ওই নেশার খাদ্য খাইতে হবে, ইয়া খাইতে হবে, এই আড্ডায় যাইতে হবে, এগুলিকে সে ভালো দেখে, এইটা তার ভালো, এই জন্য সে পালিয়ে পালিয়ে সেখানেই যাওয়ার চেষ্টা করে, নদী পার হয়ে তারপর যাবে খারাপ কাজের দিকে। ফাইন্নাল্লাহ ইয়াদুল্লু মাইয়াশা ইয়াহদি মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছে তাকে বিপদগামী করেন এবং যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। তো হেদায়েত এবং গোমরা হওয়া, বিপদগামী হওয়া দুটো জিনিসই তো এই কোরআনে। তো এখন এই কোরআনের কথাগুলি কি কেউর জন্য নিষিদ্ধ আছে যে তুমি শুনবে তুমি শুনবে না? সবাইকেই তো বলা হচ্ছে। এখন বলার পরে একদল গ্রহণ করে আর এক দল গ্রহণ করে না। যারা গ্রহণ করে না তারা যে বিপথে চলে, সেই বিপথে চলার ক্ষমতাটাও আল্লাহ দেয়। আল্লাহ ছাড়া এই ক্ষমতা দেওয়ার আর কেউ নাই।
ভালো কাজের ক্ষমতা আল্লাহ দান করেন, মন্দ কাজের ক্ষমতা আল্লাহ দান করেন, কিন্তু ভালো কাজে আল্লাহ সন্তুষ্ট থাকেন এবং মন্দ কাজে আল্লাহ অসন্তুষ্ট হন এবং শাস্তি দিবেন। কিন্তু দুটোই আল্লাহ। এমন না যে ভালো কাজের জন্য একজন আছে আর মন্দ কাজের জন্য আর একজন ক্ষমতাশালী আছে, না, ভালো মন্দ দুটোই আল্লাহই করার তৌফিক দেন। যখন বান্দা চায় তখন আল্লাহ তাআলা তার জন্য খারাপ মঞ্জুর করেন, কিন্তু আল্লাহ নিজের ইচ্ছায় কাউকে খারাপ করে সৃষ্টি করেন নাই। তিনি আমাদের সবাইকে সৃষ্টি করে এক প্রশ্ন করছেন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, তখন সবাই আমরা বলেছি যে আল্লাহ আপনি আমাদের রব। সবাই তো আমরা মুসলমান হয়েছি, সবাই তো আমরা ইমানদার হিসেবে পৃথিবীতে আসছি। এজন্য নাবালক বাচ্চা ইহুদি খ্রিস্টান মুশরিকের ঘরে জন্মগ্রহণ করার পরে সে নাবালক বাচ্চা মারা গেলে সে জান্নাতে যাবে। কেন যাবে? যে সে তো মুসলমান, যেহেতু আদমের পিঠ থেকে তার সন্তানদের পিঠ থেকে সবাইকে বের করে আল্লাহ যে প্রশ্ন করছিলেন সেখানে আমরা সবাই একই উত্তর দিয়েছিলাম। তাহলে আল্লাহ তো সবাইকে হেদায়েত দান করেই দিয়েছিল। তা আমরা এখন দুনিয়াতে এসে সেই হেদায়েত থেকে হারিয়ে দিচ্ছি কেন? এবং সেই হেদায়েতকে আরও স্মরণ করে দেওয়ার জন্য আল্লাহ কোরআন পাঠাচ্ছেন, নবী রসুল পাঠাচ্ছেন, তারপর আমরা হেদায়েত ছেড়ে দিয়ে আমরা শয়তানের পথ অবলম্বন করছি। তো ভালো কাজ করার ক্ষমতা আল্লাহ দান করেন, মন্দ কাজ করার ক্ষমতা আল্লাহই দান করেন, অন্য কেউ না। এই জন্য আল্লাহ বলেন আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত করেন, যাকে ইচ্ছা বিপদগামী করেন। আল্লাহ বলেন ফালা তাযহাব নাফসুকা আলাইহিম হাসারাত, হে রাসূল, দুঃখ করে করে তাদের পিছনে আপনার জীবনটা ধ্বংস করে দিয়েন না। তার কারণ এই জাহান্নামের বাস্তবতা, এটা আল্লাহ রসুল মেরাজে সচক্ষে দেখে আসছে। একটা মানুষ শোনা, এটা হলো ইলমুল ইয়াকিন। আপনি শুনছেন, শুনে আপনার যে জ্ঞান হয় এটা হলো ইলমুল ইয়াকিন, আর দেখে শুনে যে জ্ঞানটা এটা হলো আইনুল ইয়াকিন। আর নিজে ভুক্তভোগী যখন হয় তখন এটা হকুল ইয়াকিন। তা আল্লাহ রসুল নিজে ভুক্তভোগী, নিজে ওখানে গেছেন এবং চোখে দেখছেন যে জাহান্নামটা কেমন। তো এই জন্য আল্লাহ বলছেন হে রাসূল, আপনি তাদের জন্য দুঃখ করে করে আপনার জীবনটাকে ধ্বংস করে দিয়েন না। আল্লাহ রাসূল তার বংশের লোকজনের জন্য কত চেষ্টা করেছেন, তার চাচা আবু তালেবের জন্য কত চেষ্টা করেছেন যে চাচা আপনি একটু লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটুকু বলেন। না, বলবো না, তাহলে আমাকে মানুষে কাপুরুষ মনে করবে, আমি বাপদাদার ধর্ম ত্যাগ করবো না, আমি তোমাকে ভাতিজা সাহায্য যত করা লাগে তা করছি, কিন্তু আমি তোমার কলমাটা পড়বো না। আবু তালেব। আল্লাহ বলেন আপনার জীবনটা তাদের পিছনে আপনি আফসোস করে করে জীবনটা ধ্বংস করে দিয়েন না। ইন্নাল্লাহ আলিমুম বিমা ইয়াসনাউন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অবহিত আছেন, অবগত আছেন যা তারা করছে, এটা আল্লাহ সব জানেন।